আরে নিবে না কি? আমি সেদিন সেটি একটা মারা হয়েছিল না।
ওটার বাচ্চা সব। আমি যখন যাই তো পুরা বাকি সে দাদা এক ফের লিয়া দু ফের আছে। আমি বলি, এ কে রা? ভাইকে ডাকি দিয়ে দিই। আমার দেখিয়া হয়েছে একে দেখিয়া। আরে তাকে কই না বলে, একে একটা জিনিস দেখবি, খেয়ে দেখবি, একে ছাড়ি দেয় দি, একে ছাড়ি দেয় দি, এক হাত ছাড়ি দি, গোটে ঘা মারি তো এ বিশাল ফনা দাঁড়িয়ে। বহু দিনের সাপ, বহু দিনের সাপ, বহু দিনের সাপ এই।
পুরানো মাল।
সেওটা কি? তার আওয়াজ দেখ, শুন একেবারে।
বহুত পুরানো।
বহু পুরানো। এ।